অফিস যাবার প্রচণ্ড তাড়াহুড়া, তার উপর বাচ্চার স্কুল, সবটা মিলিয়ে আজ রেনু ভাবল যে ঝটপট কিছু একটা বানিয়ে নিবে, আবার হবে চটপটে। কিন্তু ডেলি ডেলি ডিম ভাজা একইভাবে খেতে তার একদম ভাল লাগে না। মাঝে মাঝে সে ইউনিক ইউনিক রেসিপি ট্রাই করে। আজকের রেসিপিটা হচ্ছে, ও আচ্ছা আগেই বলে নেই, সে কিন্তু দুটো ডিম একসাথে সবসময় করে নেয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছু দিয়েছে পেঁয়াজ কুচি, গোলমরিচ, আর দিয়েছে লাল মরিচ গুঁড়ো, আর দিয়েছে লবণ এবং সামান্য দুধ। হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে এভাবে সে ভেজে নেয় এবং খেতে একদম মাখনের মতন হয়। আচ্ছা, আপনারা যারা করেননি তারাও করে দেখতে পারেন, ঠিক ভিডিও রেনুর মতন। আচ্ছা, এরপর ডিমটাকে ভালো মতো ফেটে নিতে হবে। এরপর ধোয়া ওঠা গরম তেলে ছেড়ে দিতে হবে। আহ, ডিম ভাজার গন্ধে সারা ঘর মোমো করবে, মানে যার খিদা লাগেনি সেও ঘুম থেকে উঠে যাবে সকালের এই ডিম ভাজা খেতে। আচ্ছা, দুটো ডিম একসাথে ভাজার জন্য কিন্তু ঝটপট নাস্তাটা হয়ে যায়। এরপর সমান সমান ভাগ করে নিলেই কিন্তু হয়ে যায়। তবে হ্যাঁ, যদি বাসায় গেস্ট থাকে সেক্ষেত্রে অন্য কথা, আলাদা আলাদা কিন্তু ভাজাই যায়, কিন্তু নিজেদের মধ্যে এত সৌজন্যবোধের তো দরকার পড়ে না। সাথে ছিল মুচমুচে পরোটা। আচ্ছা, রেনুর কিন্তু সকালের নাস্তা একদম রেডি। আচ্ছা, ভালো কথা, রেনুর মতন কে কে আপনারা এভাবে ডিম ভাজা করে থাকেন সেটা কিন্তু শেয়ার করবেন। আর এইদিকে বাবুর জন্য সে করে নিল একটা ডিম পোচ। আচ্ছা, একটা কথা বলি, মাঝে মাঝে বাচ্চারা কিন্তু ডিম খেতে পছন্দ করে না, তাই না? সেক্ষেত্রে ডিমের মধ্যে পেঁয়াজের সাথে একটু চাট মশলা বা জিরা গুঁড়ো দিয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু এটার যে স্মেলটা সেটা কিন্তু চলে যায়। রেনুর সকালের নাস্তা কিন্তু একদম রেডি, আর সাথে ছিল গরম ধোয়া ওঠা চা। চা ছাড়া কি নাস্তা জমে বলেন তো? বাস, হয়ে গেল ভরপুর নাস্তা। এরপর চলবে যার যার রুটিন মতো কাজ, তাই না? এই তো আমাদের জীবন।